ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদকবিরোধী অভিযানে শিবিরের সাইলেন্ট কিলার সর্বমিত্র চাকমা, এই নামটা এখন বাংলাদেশের ছাত্র রাজনীতির এক নতুন প্রতীক। সে যেন ইসলামপন্থী রাজনীতির ভিতরে ইনক্লুসিভতার জীবন্ত প্রমাণ। বাংলাদেশ Islami Chhatra Shibir যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্যানেল গঠন করলো, সেখানেই সর্বমিত্র চাকমাকে যুক্ত করা নিঃসন্দেহে ছিল তাদের ইতিহাসে অন্যতম সেরা সিদ্ধান্ত। কারণ এই একটি পদক্ষেপের মধ্য দিয়ে শিবির দেখিয়ে দিয়েছে ইসলাম মানে সংকীর্ণতা নয়, বরং ন্যায্যতা, সক্ষমতা আর মেধার প্রতি সম্মান। পার্বত্য এলাকা ও অমুসলিম সমাজের অনেকের কাছেই এই বার্তা একেবারেই স্পষ্ট হয়ে গেছে। জামাত শিবির যদি ক্ষমতায় আসে, তারা ধর্মবর্ণ না দেখে যোগ্যতার ভিত্তিতেই দায়িত্ব দিবে, এটাই মূল বার্তা। এমন প্রেক্ষাপটে যখন সর্বমিত্র চাকমা ঢাবি ক্যাম্পাসে মাদকাসক্ত ও মাদক ব্যবসায়ী এক বৃদ্ধ ব্যবসায়ীকে উচ্ছেদ করলেন, তখন শুরু হলো এক অদ্ভুত নাটক। একদল তথাকথিত উদারপন্থী, যারা কখনো মাদক বিরোধী লড়াই করেননি, বরং মাদক সেবীদের পক্ষে নিয়ে চিৎকার শুরু করলো। এবং বিএনপি ঘরানার কিছু বুদ্ধিজীবী, বিশেষ করে ফাহাম আব্দুস সালাম, কিন্তু সর্বমিত্র চাকমা থামেননি, তিনি রাগ করেননি, বরং ছোট একটি ভিডিও কন্টেন্টের মাধ্যমে সে নীরবভাবেই প্রতিবাদ করছে। একটি ভিডিওতে তিনি পুরো যুক্তি তুলে ধরছেন, যেখানে একজন মুরব্বী একজন ছাত্রের ফোন টেনে নিয়ে চলে যাচ্ছেন। তখন সর্বমিত্র ওই ছাত্রকে বলেন, উনি মুরব্বী মানুষ, ভুল করতেই পারেন না। এই 90 সেকেন্ডের ভিডিও ফাহাম গণদের ভণ্ডামি উন্মোচিত হয়ে গেছে। বাম বিএনপি যত বেশি সর্বমিত্রের বিরুদ্ধে মুখ খোলেই, ততই পাহাড়ি ও অমুসলিম সমাজে ইসলামপন্থীদের ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছে। সর্বমিত্র এখন শুধু একজন ছাত্রনেতা নন, তিনি এক সেতু বন্ধন। পার্বত্য চট্টগ্রাম থেকে রাজধানী পর্যন্ত যে চিন্তা স্রোত বইছে, তার মধ্যে সংযোগ তৈরি করছে ইসলামপন্থী আর সংখ্যালঘু সমাজের মাঝেই। তার প্রতিটি বক্তব্য, প্রতিটি কথা যেন এক নতুন ধারার রাজনীতির পরিচয় দিচ্ছে, যেখানে ধর্ম নয়, মূল বিচার হচ্ছে ন্যায় ও মানবিকতার ভিত্তিতে। বিএনপি মহল এখন বিভ্রান্ত। তাদের কেউ কেউ ভাবছে সর্বমিত্র নাকি শিবিরের ট্রাম্প কার্ড। তার প্রতিটি পদক্ষেপ যেন এক একটা আত্মবিশ্বাস, এক একটা স্বচ্ছ দৃষ্টি, যেখানে নিজের আদর্শের প্রতি দৃঢ় থেকেও সমাজের প্রতিটি শ্রেণীর প্রতি সম্মান রেখেছেন। আজ বিএনপি, বাম ও তথাকথিত প্রগতিশীলরা একসাথে আক্রমণ করছে সর্বমিত্রের বিরুদ্ধে, আর এদিকে জামাত ও শিবিরের তরুণ নেতৃবৃন্দ এক হয়ে তার পাশে দাঁড়াচ্ছেন। এই দ্বন্দ্ব এখন কেবল রাজনৈতিক নয়, বরং নৈতিকতার লড়াই। এক পাশে মাদক ও ভণ্ডামি, অন্য পাশে শৃঙ্খলা ও পরিবর্তনের আহ্বান। সর্বমিত্র চাকমা প্রমাণ করছে বাংলাদেশের নতুন প্রজন্মের রাজনীতি ধর্ম, ভাষা বা জাতিগোষ্ঠী দিয়ে নয়, বরং মেধা ও সততা দিয়ে সংজ্ঞায়িত হবে। তার মতো তরুণদের হাত ধরেই ছাত্রশিবির এগোচ্ছে এক নতুন দিগন্তে, যেখানে ইসলাম মানে ভয় নয়, বরং ন্যায়ের নিশ্চয়তা। বিরোধীরা এখন যতই অপপ্রচার করুক, ইতিহাস কিন্তু ইতিমধ্যে তার পক্ষে কলম চালানো শুরু করে দিয়েছে। দর্শকবৃন্দ, আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।